গাইস, ফ্র্যাঙ্কলিন ভাই ঘুমাচ্ছে। এখন আমি গাড়ি নিয়ে পার্কে যাব, কারণ ফ্র্যাঙ্কলিন ভাই আমাকে পার্কে নিয়ে যায় না। আমাদের বাইক নিয়ে আমি চুপি চুপি যাব আর চুপি চুপি চলে আসবো। ফ্র্যাঙ্কলিন ভাই খুবই পচা, আমাকে একদিনও পার্কে নিয়ে যায় না। এখন আমি পার্কে যাব। আরে আমি তো পার্কের কাছাকাছি চলে এসেছি, পার্কেও চলে আসলাম। দাঁড়াও, এখানেই বাইকটা আমি থামাই। ওই যে ওদিকে যাইয়া আইসক্রিম খেয়ে আসি। আরে কে ডাকলো আমাকে পিছন থেকে? এই, আমি তোমাকে আইসক্রিম দিব, আমার সঙ্গে যাবে? আরে তুমি আমাকে আইসক্রিম দিবে? হ্যাঁ হ্যাঁ, আমি তোমার সঙ্গে যাব। তবে লক্ষ্মী ছেলের মতো আমার পিছন পিছন চলে আসো আমার বাইকে, তোমাকে আমি অনেকগুলি আইসক্রিম দিব। আন্টি, আপনার কণ্ঠ না ভূতের মতো। আমার কণ্ঠ ভূতের মতো না কেমন সেটা গেলেই বুঝতে পারবি বাসা। আন্টি, আপনি ফিস ফিস করে কি কিছু বললেন? আরে কিছুই না বাসা, তুমি আমার সাথে আসো, তোমাকে আমি অনেকগুলি আইসক্রিম কিনে দেব। তোর ভাই আমার শত্রু, তোকে আমি মেরেই ফেলবো। আমার আস্তানায় চলে এসেছি, এখন তোকে মারবো। আরে আন্টি, আপনি আমাকে মারবেন কেন? আমাকে ছেড়ে দিন। আরে আন্টি, আন্টি, তোকে ছেড়ে দিয়ে আমার কোনো লাভ নেই। তোকে এখন আমি দেখ আমার খেলনা, আমি হলাম গ্র্যানি ভূত। এবার খা মার খা, আমার সাথে পাঙ্গা তোর ভাই নিতে এসেছিল। এবার তো বুঝবি মজা। আমি এই বাইকটা ওর ভাইয়ের বাসায় দিয়ে আসবো, কেননা ওর ভাই টের পেলে তো আমাকে মেরেই ফেলবে।
শিনচান, এই শিনচান, শিনচান ভাই তুই কোথায় গেলি? আরে দেখো তো ছেলেটা আবার কোথায় গেল। আজকে ওকে পেলে না এমন পিটানি দিব। দাঁড়াও দেখি, আমার তো গাড়িগুলো বাইরে ঠিকই আছে, ভিতরের গুলোও ঠিকই আছে। শিনচান গেল কোথায়? ও মাই গড, ও হারিয়ে গেল না তো? এক্ষুনি আমাকে পুলিশ স্টেশনে যেতে হবে, আর শিনচ্যানকে আমাকে তন্ন তন্ন করে খুঁজতে হবে, কারণ শিনচান কোথায় হারিয়ে গেছে এটা আমরা কেউ জানি না। এই আমার এই সাদা কার্ডটা নিয়ে চলে যাই। আর বন্ধুরা, তোমরা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব এখনই করে দাও, কারণ আমাদের খুব তাড়াতাড়ি শিনচ্যানকে খুঁজতে হবে। আর তোমরা যদি জানো শিনচান কোথায় কমেন্টে বলো। এই তো গাইস, আমি কিন্তু পুলিশ স্টেশনে চলে আসছি। এবার পুলিশ স্টেশনের ভিতরে এটা ঢুকো।
তারপর বলতে হবে পুলিশ স্যারদের, আরে পুলিশ স্যার, আমার ভাই হারিয়ে গেছে।
আরে আমরা কি করবো চল ফোর্ট।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, মনে রাখবেন একদিন আমারও সময় আসবে। ঠিক আছে গাইস, ওরা আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, বদলা তো আমি নিবই অবশ্যই। এখন আমি পার্কে একটু যাই শিনচ্যানকে খুঁজতে, কেননা পার্কেও তো থাকতে পারে। শিনচ্যান প্রতিদিন পার্কেই যায়, আমাকে আগে পার্কে দেখতে হবে, তারপর আমি কি করব সেটা ভাবতে হবে। অলরাইট গাইস, আমি পার্কে কিন্তু চলে আসছি। পার্কেও তো শিনচ্যান নেই। এখন আমাকে পার্কের বাইরে কাউকে জিজ্ঞাসা করতে হবে। এই যে একটা লোককে আমরা পেয়ে গেছি, এই লোকটাকে এখন আমরা জিজ্ঞাসা করব। হ্যালো ভাই, আপনি কি আমার ভাই শিনচ্যানকে দেখেছেন? হ্যাঁ, আপনার ভাই শিনচ্যান একটা বুড়ির সাথে কোথায় যেন গেল, গ্র্যানির সাথে। গ্র্যানির সাথে শিনচ্যান গেছে? ভাই, আমি তো গ্র্যানির রাস্তাটাও চিনি না। আরে গ্র্যানির সাথে আমার পুরোনো শত্রুতা আছে, জানি না আমার ভাইকে এখন কি করেছে। আমাকে খুব শীঘ্রই যাইতে হবে গ্র্যানির কাছে। আমাকে তন্ন তন্ন করে সব কিছুই খুঁজতে হবে, নয়তো শিনচ্যানকে আমি পাবোই না। ফ্র্যাঙ্কলিন শিনচ্যানকে পাগলার মতো খুঁজতে থাকে। ফ্র্যাঙ্কলিন এটা হয়তো জানে না শিনচ্যান মারা গেছে, তাকে দ্রুত হাসপাতালে না নিয়ে গেলে সে মারা যাবে।